আজ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে একটা ধন্যবাদ জানাতে হয়। ধন্যবাদটা জানাচ্ছি এই জন্য যে বাংলাদেশে অনেকগুলা নতুন নোট আসতেছে, সেই নোটগুলাতে শুনেছিলাম মন্দিরের ছবিও নাকি থাকবে, কিন্তু সর্বশেষ যে সংবাদটা পেলাম সেই সংবাদে মন্দিরের কোনো ছবি নোটে নেই। এজন্যই মূলত বাংলাদেশ সরকারকে ধন্যবাদ। তো এই ধন্যবাদের পিছনে একটু ব্যাখ্যা করি। ব্যাখ্যাটা হলো, এই মন্দিরের ছবি যদি টাকার মধ্যে থাকতো তাহলে কিছু আবাল সারাক্ষণ এই ব্যাপার নিয়ে বক্তব্য দিত এবং এই ধর্মানুরাগী যারা, এই ধর্মের অনুসারী যারা, তারা অপদস্থ এবং অপমানিত বোধ করতেন। এটা থেকে রক্ষা হলো। দ্বিতীয়ত হলো, এই যে টাকার মধ্যে যদি মন্দিরের ছবিটা থাকতো তাহলে এই পবিত্র ছবিটা কিছু অসৎ লোকের কাছে যাইত, কিছু ঘুষখোরের কাছে যাইত, কিছু ঋণ খেলাফির কাছে যাইত এবং কিছু মানুষ আছে যারা অন্য মত এবং ভিন্ন মতকে পছন্দ করে না, এদের মতো কিছু নিম্নমানের মানুষের কাছে যেত। তো এই পবিত্র জিনিসটা এই যে এদের হাতে যায় নাই, এই না যাওয়া থেকে বর্তমান সরকার রক্ষা করেছে। শুধু কি তাই, একটা পবিত্র জিনিসকে নিয়ে পবিত্র জায়গায় যেতে হয়। তো এই মন্দিরের ছবি পকেটে থাকার পর মানুষ অনেক অপবিত্র জায়গায় যেত। তাহলে যারা এই ধর্মের অনুসারী তারা নিশ্চয়ই খারাপ অনুভব করত। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে এই সরকার মন্দিরের ছবি টাকায় না দিয়ে অনেক উপকার করেছে। ভবিষ্যতে তাদের এই উপকারিতা অব্যাহত থাকবে এই আশাবাদ নিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন।